নমস্কার আমার মিষ্টি সকল প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালোই আছো। আমি ডলি, Dali's Family চ্যানেলে তোমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আজকের ব্লগটা এখন সকাল বাজে সাড়ে আটটা, এখন থেকে শুরু করছি। এখানে আমি আর কি লাল চা বসিয়েছি। রোজ সকালে না আমার চা করাটা হয় না, কারণ বরমশাই ওই যে খুব একটা বাড়িতে থাকে না, সকালে উঠেই একদম একটু গরম জল আর বিস্কিট খেয়েই কিন্তু চলে যায়। চা খাওয়ার মতো ওর কাছে টাইম থাকে না, এত দেরিতে ঘুম থেকে ওঠে আর ওঠার পরেই একদম তাড়াহুড়া হয়ে যায়, রেডি হয়েই অমনি চলে যায়। মানে চা যে খাবে সেই সময়টুকুই আর কি থাকে না। দুদিন তো একদম জিভ টিপ পুড়ে একাকার হয়ে গিয়েছিল, এই জন্য আমিও আর তাড়াহুড়া করি না সকালে। তো আজকে দেখছি সকালে বাড়িতেই আছে, তাই জন্য কিন্তু সমস্ত কাজকর্ম তাড়াতাড়ি করে দেখো স্নান করে চুলটাই আঁচড়ে নি, তাতে কিন্তু সকাল সকাল চাটা করে দিলাম। তো সবাইকেই বলছি, এর আগের ব্লগে বলেছি খুব সুন্দর একটা ভিডিও আসবে ইন্টারেস্টিং, কিন্তু সেটা দিতে পারলাম না, তার জন্য আমি দুঃখিত। কি বলবো বন্ধুরা, মানুষের জীবনে কখন কীরকম কখন আর কি ঝড় নেমে আসে। এই ধরো কিছুক্ষণ আগেই একদম একটু ভালো, ঠিক তার দু মিনিট পরেই কিন্তু একদম খারাপ পরিস্থিতি হয়ে মানে হতে পারে। এই যে বলে না নিঃশ্বাসের বিশ্বাস নেই, সেরকম একটা আমাদের মধ্যেও ওই রকম মানে কখন ভালো কখন খারাপ কখন কি রাগারাগি হবে সেই ব্যাপারটা কিন্তু আমি কিছুতেই গ্যারান্টি দিতে পারছি না। তো খুব চেষ্টা করেছিলাম যে খুব সুন্দর একটা ব্লগ তোমাদের দিব, কিন্তু দিতে পারলাম না। আসলে কালকে ছিল, গতকালকে সতেরোই ফেব্রুয়ারি আমার বরমশাইয়ের জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষেই সুন্দর একটা ব্লগ ভিডিও তোমাদেরকে উপহার দিতে চেয়েছিলাম, সেটা আর হয়ে উঠলো না। খুব ছোট্ট করেই আর কি ও আর আমি মিলেই কিন্তু আর কি সেলিব্রেশনটা করেছি। ওই তো রাত বারোটার সময় কেক কাটিং, আর ওকে ছোট্ট একটা আমার তরফ থেকে গিফট দিয়েছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। আসলে আমারই অসুস্থতার কারণে কিন্তু কালকের দিনটা সেলিব্রেশন হয়নি, এই জন্যই আর কি মানে কি আর বলবো, তো খুবই দুঃখিত। তো এটা ছিল তারপর দিন ভিডিও, মানে মঙ্গলবার দিন আঠেরোই ফেব্রুয়ারির ভিডিও। আর আজকের ভিডিওটা আমি এই প্রথম আজকেই আপলোড দিব। বেশিরভাগ কী হয় আগের দিন শ্যুট করি, তারপর দিন কিন্তু ব্লগ আপলোড করি, কিন্তু যেহেতু আমি দুদিন থেকেই কোনো ব্লগ দিচ্ছি না, তাই জন্যই চেষ্টা করলাম আজকেরটা আজকেই আপলোড দেওয়ার। দেখো আজকে যেহেতু অনেক রৌদ্র উঠেছে, তাই জন্য বিছানাটা একদম পুরো রৌদ্রে দিয়েছি। বিছানার আর কি লেপ গদি বেড কভার এগুলো বিছানার কী করে রৌদ্র দেবো। তারপর ঘরটর মুছে নিয়ে দেখো সকালে খাবার বানানোর জন্য কিন্তু রান্নাঘরে চলে এসলাম। আর যেটা আমার বরমশাই খেতে পছন্দ করে আর আমারও খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়, সেটা হচ্ছিলো এই যে গোলা রুটি। একটু পরোটার শেপ দিয়ে নিচ্ছি, মানে খুব একটা বড়ও না ছোটও না, বেশ খেতে কিন্তু ভালোই লাগে। ওই তো সামান্য একটু লবণ চিনি আর সাথে যদি একটু কালো জিরা বা মহরি থাকে তাহলে আর কি সেন্টটা ভালো হয়, আর খুব অল্প তেলেও কিন্তু ভাজাটা হয়ে যায়। দেখো আমি কিন্তু ভালো করে গুলিয়ে নিয়ে প্রথমে আর কি খালি কড়াইয়ে দিয়ে দিয়েছি। তারপরে যখন দ্বিতীয়বার উল্টে উল্টিয়েছি আর কি, তখন সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। এই রকম করে কিন্তু পরপর আমি চার পাঁচটে ভেজে নিলাম। কারণ আমার শাশুড়ি মা উনি একটা অনুষ্ঠানে আর কি কালকে আবারও দিদি বাড়ি চলে গিয়েছে, আজকে আর কি আসার কথা, মানে এখনও এসে পৌঁছয়নি। তো যেহেতু আমরা দুজনই, এই জন্য কিন্তু চার পাঁচটাই হয়ে যাবে একদম। দেখো কত সুন্দর সফট হয়েছে। তো চলো এখন ওকে খেতে দেই, কারণ ও আবার এখন আর কি সকাল সাড়ে দশটার মতো বাজে, এখন বেরোবে। আজকে ওর বেরোনোর টাইম টেবিল একদমই আলাদা। এখানে ওকে দুটো কিন্তু দিয়ে দিলাম আমি আর কি প্লেটে করে টেবিলে। আর তারপর এদিকে আমি বিছানাটা ঠিক করে নেব, কারণ কখন কে চলে এসে এক তুড়ি মেরে কিন্তু আমি বিছানার বেড কভারটা একদম পেতে নিলাম। আর এখন
ভাইরাল সেই পলা, তো আমার যেহেতু বিয়ের এক বছর হয়ে গিয়েছে তাই জন্য আমি কিন্তু বিয়ের পলাগুলো খুলে এই পলাগুলো আজকে পরেছি। এগুলো আমার গিফটে পাওয়া। দেখো একবার তোমরা কি সুন্দর, মানে এই যে হালকা সোনার উপরে মাঝখানে মাঝখানে স্বস্তিক চিহ্ন দেওয়া, কতটা সুন্দর। মানে এগুলো হচ্ছিল কি বলবো, যাদের একদমই বাজেট কম কিন্তু পলা বাঁধানো, সোনা বাঁধানো পলা পরতে চাও, তারা কিন্তু এরকম তোমরা বানাতেই পারো। এগুলো মোটামুটি ধরো পনেরোশো ষোলোশো টাকার মধ্যে কিন্তু হয়ে যাবে। তো কেমন লাগলো তোমাদের এই দেখো কমেন্ট করে জানিও। টাটা।
সকালে কাজকর্ম করে আমি কিন্তু কয়েকটা রিলস বানিয়ে নিয়েছি, সেগুলোর মধ্যে তোমাদেরকে একটা শেয়ার করলাম। তো আমি এভাবেই কিন্তু রিলস ভিডিও বানাই, যদি আর কি অরিজিনাল ভয়েসে কিছু ভিডিও বানাই ফেসবুকের জন্য। তো যাই হোক দেখো, তারপর চলে আসলাম রান্নাঘরে, কিছু আর কি টুকিটাকি কাজ যেগুলো আর কি ওই যে বললাম দেখালাম বাজার করে এনেছে। তো এখানে বয়ামে করে ভরে রাখছি, চিনিটা ভরে রাখলাম, কালো জিরা এনেছে সেটা, পাঁচফোড়ন জিরে, মানে এগুলো আর কি খালি যেগুলো আর কি আছে সেগুলো কিন্তু ভরে ভরে রাখলাম। আর তারপর আমার আর কি রান্নাবাড়ি, তো আমি সবজি কাটার ভিডিওটা করে রেখেছি। জানি না আমার মোবাইলটার কি হয়েছে, এখন আমি এডিট করতে বসে দেখি ভিডিওটা নেই। সত্যি বলতে কি মোবাইলটা না পুরনো হয়ে গিয়েছে, আর এই মোবাইল দিয়ে আমার ভিডিও চলছে না। বন্ধুরা তোমরা সবাই প্লিজ তাড়াতাড়ি মানে কি বলবো আমার ভিডিওগুলো ভাইরাল করে দাও, তাহলে কিন্তু আমি নতুন একটা ফোন কিনতে পারি। যাই হোক বন্ধুরা একটু মজা করলাম, কিন্তু সত্যি বন্ধুরা মানে কি বলবো ভিডিওটা করে রেখেছি সেটা আর খুঁজে পাচ্ছি না। তো যাই হোক দেখো এখন আমি কিন্তু রান্না করছি, আর এখন কড়াইয়ে আছে আমার মাছের ঝোল। তো ওই মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেলেই কিন্তু আমার রান্না কমপ্লিট হয়। আর পুরো রান্নাটা শেয়ার করলাম না, কারণ ভিডিওটা কিন্তু অনেকটাই লং হয়ে যাবে, আর এত লং ভিডিও দেখতে একদমই ভালো লাগে না। তো আমার এই ডেইলি ব্লগগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো রান্না কমপ্লিট হলে তোমাদেরকে সবটা একবার করে দেখিয়ে নিই। এখানে আছে ভাত, তো আজকে বেশি কিছু করিনি। আর এখানে আছে সিম, আলু, তারপর মটরশুঁটি দিয়ে চচ্চড়ি করেছি সর্ষে বাটা দিয়ে, যেটা আমার বরের খুব ফেভারিট। আর এখানে আছে মাছ ভাজা, আর সাথে বিম কয়েকটা ছিল, আর সাবেন আলু যে এনেছি সেগুলো আর কি ভাজা করেছি। আর একটু গাজর কেটে রেখেছি, কাঁচা গাজর আর কি ভাতের সাথে খেতে পছন্দ করে আমার বরমশাই। আর এদিকে আছে মাছের ঝোল, আলু মটরশুঁটি দিয়ে কিন্তু মাছের ঝোল।
তো চলো এখন আর কি আমি ভাত বেড়ে নেব, কারণ আড়াইটে তিনটের মতো বাজে। এখন আর কি খেতে দেবো ওদেরকে, ওদের দুজনকে প্রথমে খেতে দেবো, তারপর কিন্তু আমি খাবো। আর প্রত্যেকটা বাড়ির বউদের তাই হয়, সবাইকে খেতে দিয়ে লাস্টে খেতে হয়। আর এই দিকে দেখো আমি একটা ফটো উঠাবো জন্য কিন্তু সুন্দর করে আমার বরমশাইয়ের থালিটা সাজিয়ে নিয়েছি। তো ওরা এখন খাওয়া দাওয়া করছে আর তারপর কিন্তু আমি খেয়ে নিব। আর প্রতিদিনের মতো কিন্তু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আমার বরমশাই তার কাজে মানে ডিউটিতে চলে যায়। তো চলো একবার এই বিকেলবেলা দেখা হবে। তো এখন বাজে বিকেল চারটে আর আমি এখানে বসে বসে কিশমিশ কাজু বাদাম এগুলো এনেছি পায়েস রান্না করার জন্য, কিন্তু এগুলো আমার এমনিই খেতে ভীষণ ভালো লাগে।
খাচ্ছি।
তো এখানে একটা আছে কমলা লেবু, সেটাই এখন খাবো। তো ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।